ধানমন্ডির নম্বরে দেওয়া শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে কিছু হাড়গোড় পাওয়ার কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সোমবার সকাল আটটার দিকে ধানমন্ডি থানা পুলিশের উপস্থিতিতে সিআইডি ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহের কাজ শুরু করে ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ বলেন বত্রিশ নম্বরে কিছু হার পাওয়া গেছে এখন সেগুলো মানুষের নাকি অন্য সেটি নিশ্চিত হতে সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করেছে আলামত সংগ্রহ শেষে সোয়া দশটার দিকে সিআইডির টিম চলে গেছে বলে জানান ওসি মাসুদ উল্লেখ্য গত পাঁচ ফেব্রুয়ারি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়ির পাশে নির্মাণাধীন ভবনে উপস্থিত হয় বিক্ষুব্ধরা সেই ভবনের কয়েক তলা বেসমেন্ট দেখতে পায় তারা তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায় অনুমান করা হয় নিচে আরো কয়েকটি তলা রয়েছে তারপর কয়েকদিন ধরে এই বাড়ির বেসমেন্টের জায়গা নিয়ে চলছিল নানা আলোচনা সেটি সম্পর্কে বিস্তারিত জানতে বত্রিশ নম্বর বেসমেন্ট রোববার সকাল থেকে পানি সেচ করার কাজ করছিল ফায়ার সার্ভিস সেচের কাজ শেষ করে ফায়ার সার্ভিসে কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন দুপুর সোয়া একটার দিকে এরপর সোমবার সেখানে আলামত সংগ্রহে সিআইডির ক্রাইম সিন ইউনিট পৌঁছায়